পর্যটন খাতে শীর্ষে goldsands group. দেশের শীর্ষ হোটেল ডেভেলপার প্রতিষ্ঠান goldsands গ্রুপের Goldsands hotel and resorts limited. Hotel মালিকানা ক্রয় করে হতে পারেন পাঁচ তারকা হোটেলের গর্বিত অংশীদার। হোটেল স্যুট বা আংশিক মালিকানা ক্রয়েই পাওয়া যাবে সাফ কবলা রেজিস্ট্রেশন। বছর জুড়েই পাওয়া যাবে নিশ্চিত মুনাফা ও হালাল আয়। গড়ে তুলতে পারবেন সুদমুক্ত হালাল জীবন। পর্যটন শিল্পে হোটেল বিনিয়োগ সবচেয়ে জনপ্রিয়। বিনিয়োগ একবার, রিটার্ন বারবার। goldsands গ্রুপের কর্পোরেট হেড অফিস সাতচল্লিশ NASA Heights, Gulshan South Avenue, Gulshan এক, ঢাকা এক দুই এক দুই অথবা শূন্য এক আট সাত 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 এক পাঁচ তিন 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 নাম্বার থেকেও তথ্য সংগ্রহ ও হোটেলের মালিকানা ক্রয় করা যাবে।